সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে আলাদা করা আজও সম্ভব।
কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন তাঁর এজলাসেই নিয়োগ দুর্নীতির পর্দা ফাঁস হয়েছিল। এবার বিজেপি সাংসদ হিসেবে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের রায়ের পর যোগ্য অযোগ্য বাছাইয়ের ফর্মুলা বাতলে দিলেন। এজন্য সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কমিটি গঠনের আবেদন জানিয়েছেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আজকে আমি দিদি বলেই সম্বোধন করব, যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলছি। দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন। আমি বলবো একটা কমিটি গঠন করুন যার মাথায় চেয়ারম্যান হিসেবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, যেখানে আমি থাকতে পারি, এবং যেখানে যারা মূল মামলাগুলো করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস শামীম, এরা থাকতে পারেন, এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবী থাকতে পারেন।
কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন নিয়োগ দুর্নীতির মামলায় তৃণমূলকে কড়া ভাষায় ভর্ৎসনা করতেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিনের প্রস্তাব নিয়ে আবার তাকে বিঁধেছে তৃণমূল।
উনি তো গতকাল মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছিলেন, আবার এখন উনি থাকবেন, বিকাশ ভট্টাচার্য থাকবেন, কমিটি কি কি হবে সেও বলে দেবেন। এটা তো রাজনীতিকরণের জন্য উনি বলছেন। আইন অনুযায়ী পদক্ষেপ হবে, সেটেলমেন্ট হয় না, যাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ ভট্টাচার্য, বিজেপি নেতারা আবার দালালি করে বেড়াবে।
2021 সালে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলায় প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির চেয়ারে থাকাকালীন তিনি কখনো রাজ্যের দাপুটে মন্ত্রীকে সিবিআই এর কাছে হাজির হওয়ার টাইমলাইন বেঁধে দিয়েছেন, কখনো মন্ত্রীর মেয়ের চাকরি শটান বাতিল করে দিয়েছেন। তারপর আচমকা বিচারপতির পদে ইস্তফা দিয়ে তিনি যোগ দেন বিজেপিতে, ভোটে জিতে যান সংসদে। এবার তিনিই দিলেন যোগ্য অযোগ্য বাছার ফর্মুলা। শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন, কার্যত সমাধান সূত্র শোনা গেছে শুভেন্দু অধিকারীর মুখেও।
আমি মনে করি স্পেস আছে, যাদের ওএমআর ঠিক আছে তারা, আমি তাদের পরামর্শ দেব তারা ইন্ডিভিজুয়াল রিট করতে পারেন। তারা, আমার বিশ্বাস তারা প্রোটেকশন পাবেন। Supreme Court কোনো নাম ধরে কিছু বলেনি, বলেছে কাদের কাদের চাকরি বাতিল হবে, যাদের ওএমআর টেম্পার হয়েছে, যারা প্যানেলের যে লংজিভিটি ছিল, আয়ু ছিল, তারপরে যারা নিয়োগ হয়েছে, এরকম 3-4টে দফা আছে, প্যারা 44 পড়বেন।
নিজেদের মুখ রক্ষার জন্য এখন এইসব জ্ঞানের কথা বলা হচ্ছে, প্রস্তাব দেওয়া হচ্ছে। এরা তো সব চাকরি খাওয়ার পক্ষের লোকজন ছিল। এতগুলো ছেলে মেয়েকে পথে বসালে তাতে যদি একটা এলোমেলো পরিস্থিতি তৈরি করা যায়।
কিন্তু এসব কি আদতে সম্ভব? প্রশ্ন সেটাই। বিজেন্দ্র সিংহ, উজ্জ্বল মুখোপাধ্যায়, আশাবুল হোসেন, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।